প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করব প্রাণপ্রিয় সদস্য এই ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সুন্দর একটা কমেন্টের প্রত্যাশায় রইলাম। আমি মুস্তাফিজ বাবু। আজকের ব্লগের বিষয় হচ্ছে ভুল। ভুল থেকে মানুষ শিক্ষা নেবে। ভুল এমন একটা জিনিস মানুষকে অনেক পিছনে নিয়ে যায়, অনেক পিছনে নিয়ে যায়, অনেক দূরে ঠেলে দেয়। কিন্তু ভুল থেকে সংশোধন করার উপায় হচ্ছে আপনার মনোবল তৈরি করা এবং ভুল সংশোধন করে আবার ট্রফি জেতা হচ্ছে সেই হচ্ছে প্রকৃত বীর। তাহলে এই বীরদেরকে আমি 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 আমার জীবনে অনেক ভুল করেছি, অনভূত ভুল করেছি, কিন্তু ভুল থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি শিক্ষা নিয়েছি যে আমার এই প্রতিটা ভুল আমাকে একটা পজিটিভ বিষয় নিয়ে দাঁড় করিয়েছে। আমি নিজেকে ভেঙেছি, গড়েছি, আবার এই ভুল থেকে শিক্ষা নিয়েছি, আগামী কাজগুলোতে আমি ভুল করিনি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই প্রফেশনে কাজ করছেন, ছোট ছোট ভুল করছেন, যে ভুলের কারণে পেজের রেস্ট্রিকশন খাচ্ছেন এবং মনিটাইজেশন হারিয়ে যেতে পারে, এই রকম ভুলগুলোও করবেন না। এবং বাস্তব জীবনে, যে সংসার জীবনে, কর্মজীবনে যে ভুলগুলোর কারণে আপনার প্রতিটা পদক্ষেপ, আপনার প্রতিটা পথ চলা প্রশ্নবিদ্ধ হয়, এইরকম ভুলগুলো করবেন না। ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, ভুল থেকে আমরা শিক্ষা অর্জন করব, নিজেকে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব এবং আমরা এই মানব জীবনে প্রতিটা ভুল থেকে শিক্ষণীয় কিছু অর্জন করার চেষ্টা করব। আর একটা মানুষের পাশে দাঁড়াবো, আর একটা মানুষের পরামর্শ নেব, কি কাজ করলে আমার এই ভুলগুলা সংশোধন হবে পরামর্শ নেব। এবং ভুল মানুষকে পিছনে নিয়ে যায় না, ভুল মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। তাহলে আমরা কি করব যে অবশ্যই ভুল করব না, ভুল থেকে আগামী দিনগুলায় আমরা নতুন নতুন শিক্ষা অর্জন করব এবং নতুন উদ্যমে কাজ শুরু করব। জেনে থাকবেন যে একটা ভুলকারী ভুলকারী যে সে যদি ক্ষমা চায় যে আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দিন, আমার এই কাজটা নেক্সট টাইমে হবে না, সে কিন্তু তার কাছে ভালোবাসা অর্জন করে নেয়। ভুল করছেন, ভুল করে স্বীকার করছেন না, অন্যকে গীবত করছেন, ভুল করেও নিজেকে ভুলের উপরে রাখছেন, তাহলে আপনি কখনো জিততে পারবেন না। ভুল করে যে ক্ষমা চায় সেই জীবনে জয় হতে পারছে। ভুল করে যে ভুল সংশোধন করে যে আবার নতুন উদ্যমে কাজ শুরু করে সেই মাত্র জয় হতে পারে। তা আমি আপনাদেরকে বলছি যে এই ভুল এই ভুল মানুষের জীবনটাকে শেষ করে দিচ্ছে। ভুল থেকে আমরা শুধরাই, ভুল থেকে আমরা শিক্ষা নেই, ভুল থেকে আমরা আবার নতুন করে কাজ শুরু করি। তাহলে দেখতে পারবেন আপনার জীবনের প্রতিটা ধাপ সুন্দর হয়ে গেছে। ক্ষমা ভুলের প্রধান সূত্র, ক্ষমা। যে আমি ভুল করছি, আমি মুস্তাফিজ বাবু, আমি আমার অডিয়েন্সের কাছে ভুল করছি, আমি আমার চাকরি জীবনে ভুল করছি, আমি আমার বাবা মার সঙ্গে ভুল করছি, আমি আমার ভাই বোনের সঙ্গে ভুল করছি, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভুল করছি, এই ভুলের ক্ষমা চেয়ে নিন।
ক্ষমা চেয়ে নিজেকে আবার নতুন করে এই ভুলটা আপনি আর এই জীবনে নেক্সট টাইমে কখনো করার চেষ্টা করবেন না। একটা ভুল আপনার জীবনের একটা করে সতর্ক বার্তা দেয়, একটা করে শিক্ষণীয় বার্তা দেয়। ওই শিক্ষণীয় বার্তাটা গ্রহণ করুন, ভুল সংশোধন করে আবার নতুন উদ্যমে কাজ শুরু করুন, নতুনভাবে তৈরি করুন নিজেকে। ভুল মানুষের জীবনটাকে সংশোধন করে আমি মোস্তাফিজ বাবু মনে করি। তাই মানুষ কখনোই ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল করে থাকে, সেই মানুষই ভুলের সংশোধন করে। আবার এই ভুলের কেউ মহৎ মানুষ আছে যারা ভুলকে ক্ষমা করে দেয়, যারা মনে করে যে ছেলেটা ভুল করছিল, ছেলেটাকে ক্ষমা করে দিয়ে আবার তাকে পরিপূর্ণ করে দেয়। টিচার স্টুডেন্টকে ভুল করলে শুধরায় দেয়, বাবা সন্তানকে ভুল করলে শুধরায় দেয়, অফিসের বস ভুল করলে তার এমপ্লয়কে শুধরায় দেয়। তাহলে মানুষ যেহেতু ভুলের ঊর্ধ্বে নয়, তা আমি মনে করি, আমি মুস্তাফিজ বাবু মনে করি, আমার এই ফোরটি বছর জীবনে আমার অনেক ভুল ছিল, ভুল থেকে পরিপূর্ণ শিক্ষা নিয়ে আজকে আমি পরিপূর্ণ মুস্তাফিজ হয়েছি। সেটা একদিনে সম্ভব হয়নি, এই চল্লিশ বছর বয়সে আমার হয়েছে। এখন আমার চুল পেকেছে, এখন আমার আমি নিজেকে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখি, আমি ঘুরে ঘুরে দাঁড়িয়েছি। এটা ছিল আমার জীবনের ভুলগুলা থেকে সংশোধন করার ফল মাত্র। তা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা সবাই এই সমাজটাকে, মানুষটাকে, সবাইকে ভালোবাসি, ভুলকারীকে ক্ষমা করে দেই এবং তাকে সঠিক গাইডলাইন দেই, তার পাশে থাকি, তাকে শুধরানোর পথ দেখাই। যদি ভুল থেকে আমরা শিক্ষা নিতে পারি তাহলে আমরা এই জীবনে জয় হতে পারবো। যদি আমার এই ভিডিওটা দেখে কোনো ব্যক্তির ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে আমার এই ভিডিওর পারপাসে একটা কমেন্ট করে যাবেন। আপনার কমেন্টের প্রত্যাশা রইলাম আমি মুস্তাফিজ বাবু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।